লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি না নতরঙ্গি খানে ওই আসাইন
আইসি আইসি।
হইয়া না কইলে তো হইতো না, ফুয়াগো বাক্কা বড় হয়ে গেছে, বিয়া এখন দিলাই।
তো তুমি তারে জিকাও বিয়া করবো নি, করলে তো বিয়া দিলাই তাই।
আচ্ছা হে খানা গেছে
জানি এবার মনে বাড়ি গেছে।
এই ইয়া আব্বা আমি বিয়া করতাম, এই ইয়া বিয়া করতাম,
ভাই।
বিয়া করতে নি
ও আব্বা আমি বিয়া করতাম,
তে নাচস কি বেটা হলো বা
আমার খুশি লাগে।
খুশি লাগে বিয়া। আমি এখন যাই কন্যা বেটি দেখাত কোনো খবর এখন পাইছি।
যাও বা দৌড়ে যাও, দৌড়ে যাও।
সরমায়া নাই হেলার গুড়ালা যা বিয়া করতে নাচে রাইয়া সরমায়া নাই, বাবার সামনে কর বিয়া করতে, বিয়া তো দিয়া দিমু।
ওইখানে হুন্ডি নবাই আছে জুড়ে ফুড়িয়ে করে বিয়াই লাগে বাক্কা বয়স হয়ে গেছে।
বিয়া তাই তো এগুলো বয়স হয়ে গেছে, বিয়া দিয়া ছাড়াও।
বাদে বিয়া না দিলে কোন খাম বাড়াইব, বাদে আর আমি বিপদি আমারে বানাইব।
যে হারলো তোর এগুলো বিয়া দিয়া ছাড়ানিও দরকার।
আমি এর গড় করে আছে
খানো যেন পাই গিয়া গটক রে গটক সাহেব ফাইলিছি ভালো হয়েছি, ফুয়াগো বিয়া দিতাম, একো ফুড়ি লাইন করে দেও।
হুম কিতা কও ফুরি দেব এমন একদিন আমার তুমি কইলা বুঝছো নি, আগন মাসের দিন এখন আমি পাইতাম কোনো ফুরি
যা আপনারে তোরা বাড়াই দিমু, তোরা চেষ্টা করিয়ে দেও,
বাড়িয়া দেওয়ার মাত নাই রে এখন করে একদিন বুঝছো নি, আগন মাসের দিন আচ্ছা এবার তেও আমি দেখবো একবার খবর করিয়া।
তুমি দেখিও চেষ্টা করিও, মানে আমার এগু না হইলেও না আগন মাস কাম কাজ করাইতাম বেটি এগু লাগে
হুম সে তো এবার আমি দেখবো, আর তুমি বাড়ি তোরা বুঝিও, তোমার আমি হাঞ্জা বাদে ফোন করবো।
ইতালে রইতো না। ঠিক আছে তেরাই গিয়া
আচ্ছা তো যাই কিনা নি
ফুড়ি লইয়া পড়ছি এক বিপদ, ইয়ে কোন খাম বাড়াইব আর ডর করে এক কাম করে গট করেছে যাইছে। এ গটক মিয়া পাইছি তোমার ভালো হয়েছে মা তুই লইয়া জানো কিতা যে দামান দেখু লাগে বালা আসেনি।
বালা দামান গো আছে আমার টাইম, তোমার ফুরি গো কেমন সুন্দর
আমার ফুড়ি কি সুন্দর আছে, এটা বেজান সুন্দর। মা তুইলে জানো কিতা এই কিছু একটা মানে শিয়ান গোলা এখন মানে দামান দেখু বাটার লাগবো আসেনি
দামান দিগো বালা আছে, এগে তোমার তা আর্মির চাকরি করে দামান হয় দামান দিগো আছে।
চাকরি আননি তো বালা আর বেশি বালা।
এখন ওবাই দিয়ে আমার তোরা বুঝা লাগবো, হইলে আমি দিম, হইলে আমি পারতাম না।
উনি আমার বড় খুশ লাগছে। কত দেওয়া লাগবো?
ও তো তুমি বুঝিয়া দিলাই, এখন চলের দেলা এটাকে থোড়া বেশ দিও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার বিকালে মাতিমু, ঠিক আছে।
হম আগে আমি এখন ফোন লাগাই দিয়ে হইলে কালকো আইবা তারা
আর আচ্ছা ঠিক আছে, খালি ভাড়াই তারা তুমিও আইও, যাই আর কি আমি।
রিং করে। হ্যালো চিনছো নিবা আমার ও যেন গটক ও না কই আর কন্যাকো পাইছি এক কানো বুঝছো নি। ও তারারে আমি কইছি জামাইয়ে আর্মি চাকরি করে বুঝছো নি কিতা কইছি। হুম আজ তো এইবার তুমি তাকেও রেডি না নি। হুম আনারে বউ তারা খালি ফোন কর দাও জলদি বারো তারা শুনো
আইছো নি তোরা বউ তোরা রেডি না রে?
আইয়ার আব্বা কাপড় কিনে দিতাম না নি
জলদি আ, জলদি আ, জলদি আ। তের নাই
ইনো আর বইয়া খান সময় নাই, ওই তো আইছেন তারা চলো যাই গিয়া।
তোর চলো ভাই গিয়া খাম খাম হারিলাই
তারে কো ইনো গেলে ইটা করতো না, আমি কইছি ফুয়া ইয়ে করে
পাল্লাইস না পাল্লাইস না ইনো
পালা বাদে কইছে ইনো গেলে বাদে আমার খাইবে।
আমার ফুটিয়ে কিতা করে, আমার জানো কিতা করে ফুটিয়ে।
ও চলো ওই মাঝে চলো।
তুমি মাতিছো নি আমরা যাই মুজে সারা তোর তোর চলো।
আরে শুনো না, তোমার বুয়াই গেইতেই খালি খেলে করে
তুমি আসান কা ফুয়া হইছো নি বিয়া করতা? আনামাতি যাও
ইটা কইস না, ইনো গিয়ালে বাদে আমারও মান সম্মান খাইবে। আমি কই দিই এমন ফুয়াই বিএসএফ এর চাকরি করে।
আচ্ছা চাচা করতাম না।
এই ইনো আইছি রে বাবু, তারে কই তোরা শুনতে রইতো বাদে আমার খাইব সম্মান।
যাও, বিস্কুট আনতা মনে হইল না, দাও তো।
বিস্কুট খান তুমি আগে লইলে না, আমারও নাই মনে। ও খান রে বাবা বাবা আমরা আই আছি, জলদি আও।
হেলা আপনারা আইছেন নি?
আসসালামু আলাইকুম।
যাইনি।
আলাইকুম সালাম বিয়াই, বক্কা বক্কা।
যাইনি। ই বেটা কি পাগল নাকি?
ওই যাস বিয়াই লাগে চাও বানা যা। ওই আর বিয়া ইকো মারা দুশো দশ না কিতা দাম দিকে দাম আননি।
খানি আর জান বাঁচলো না।
ওই
ওগো তোর আরে না ব
দেখো না আল্লত বাপ জ্বালা ফুয়া ওলা তোমার তো কইলা তুমি যে সুন্দর হাই ফাই জামাই, এরপরে কইলা শিক্ষা আছে, চাকরিও আছে, বিএসএফ এর চাকরি, ইটা কি এখন কি উবা খালি ভেলা কি
যাও রে বাবা, বউ রে তুমি ইটা তা করলে বাদে কি লইব? মনে হয় বেজালো ভরে গেছি আমি তো বেইমানে মাতি ঠিক লগে।
গু ফুয়া আমার
বুঝছি তো তোমার ফুয়া
ইগে এক্সারসাইজ করে কুড়ি এনে দেখাই যাই দেখাও।
ওটা তাননি দেখাই মুরব, দাঁড়াও দামান মালা খাই দেখতে লাগবো তো
ওই এড়া আনো সুন্দর হইব এক্সারসাইজ দিন আস্তা দিন করিস গিয়া বাড়ি।
সুন্দর হয়ে যাবো। আচ্ছা বিয়াই বিয়াই খারাপ পাইও না, আমি আনি আর কি আমার ফুড়ি।
কোয়া
আরে
গুলামর চপ্পল দি বাড়িয়া করে বানাও তো।
ওখানে বই দেবো। ও বিয়াই আমার ফুড়ি যে সুন্দর বুঝছো নি
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি না
কিটা হয়েছে রে বউ?
বিয়াই ভাই খাটিছে নি আমার ফুড়ি?
আমার দ্বারা হইতো না,
শুনো না, গাঁও বাসা ফুড়ি আমার সবচেয়ে সুন্দর ফুড়ি, শিক্ষিত ফুড়ি, এটা কিটা মাতো বিয়াই আমার ফুড়ি কবিস তোমার দেখালি অত দেখালি পাগলামি করে বিয়াই তাম না আমি যাবা আইসো বা যাও ও বাস খান।
আমি না বিয়াই তোমার গাড়িয়া। আমি চাও না।
ও ভাই।